হ্যালো এভরিওয়ান, আবারও আসলাম ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে। আমি গিয়েছিলাম একটা হসপিটালে, আমার একটু সমস্যা ছিল, আমার হাতের ছোট্ট একটা অপারেশন হবে, যার কারণে আমি গিয়েছিলাম হসপিটালে। এখন তো অনেকে এসে বলবে, আপু আপনি তো হসপিটালে চাকরি করেন, আপনি নিজের ওখানেই কাটাইতে পারতাম। আমি হসপিটালে চাকরি করি, কিন্তু কথায় আছে না যে কামারের কাজ কুমারকে দিয়ে হয় না, ঠিক তেমনই মাথা কানের ডাক্তার এবং মাথার ডাক্তার সব কিছু ডাক্তার আলাদা আলাদা থাকে। যেমন আমার হাতের সমস্যা, সার্জারি ডাক্তার লাগবে, আমার একটা অপারেশন হবে, এই কারণে আমি আরেকটা হসপিটালে আসছি। আমি কথা বলতে বলতে প্রায় চলে আসলাম হসপিটালে। এটাই সে হসপিটাল। এই জায়গাটা যদি কেউ চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। চলুন সবাইকে দেখিয়ে দেই। আর সবথেকে বড় কথা, যদি কারো অনুমতি না নেই আসলে হসপিটালের মধ্যে তো ভিডিও করা ঠিক না। আমি চলে আসলাম হসপিটালে। আমি চলে আসছি হসপিটালে। এখন আমি সিরিয়ালে বসে আছি, দেখি কখন আমার সিরিয়াল আসে। বলতে বলতে আমার সিরিয়ালটা চলে আসছে। এখন দেখুন আমাকে ওটিতে নিবে, ওইটা ওটি রুম। অলরেডি একটা আপুর অপারেশন হয়ে গেছে, তাকে বেডে দিয়ে দিচ্ছে অলরেডি। আপুটা এখনও অজ্ঞান আছে। এরপর আমার পালা, চলুন দেখে আসি। ওটিতে তো আর ভিডিও করতে পারবো না, যার কারণে আমার ফোনটা রেখে যেতে হয়েছে। লাস্ট পর্যন্ত আমার অপারেশন হয়ে গেছে। আমি ভিডিওটা তখন আসলে করতে পারি নাই, পরে বাসায় এসে করছিলাম।